আমার অঞ্চলটা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, কিন্তু এরপরে কিন্তু আমরা কিন্তু ভোট দিতে পারিনি।
সেটা যে কারো কোনো রাজনৈতিক অফিসেই হতে হবে এমন কোনো কথা নেই।
ভবিষ্যৎ কি হবে এখনো আমাদের জানা নাই। তা বিল্ডিংটাকে এভাবে পড়ে থাকবে?
টয়লেট আর টোকাইদের দখলে থাকা আওয়ামী লীগ কার্যালয়ে দেখা গেছে এক ভিন্ন চিত্র। হঠাৎ করেই রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ধোয়া মোছার তোড়জোড়। শ্রমিকরা ব্যস্ত ভবন পরিষ্কারে, কেউ টাইলস খুলছে, কেউ ময়লা সরাচ্ছে, আবার কেউ পানি ফেলে তা পরিষ্কার করছে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো দখলের চেষ্টা এ ভবনটি। তাই প্রশ্ন উঠেছে, কারা করছে এই কাজ, কার নির্দেশে, আর উদ্দেশ্যটাই বা কি? আওয়ামী লীগের এই কার্যালয়টি চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে পুড়িয়ে দেওয়া হয়। এরপর চলে লুটপাট, ধ্বংসযজ্ঞ, ছিন্নমূল ও ভাসমান মানুষের আড্ডাখানা আর মলমূত্রে দূষিত এক পরিত্যক্ত ভবন হয়ে উঠেছিল এই দশতলা। এখন হঠাৎই আবার প্রাণচাঞ্চল্য, অজানা ব্যানার, পরিচয়হীন লোকজন, অস্বচ্ছ নেতৃত্ব, সব মিলিয়ে তৈরি হয়েছে রহস্যের জাল।
আমরা কোন সরকারের কোনো পক্ষের কাছে আমরা কোনো যোগাযোগ করি নাই। আমরা হচ্ছে ছাত্র জনতা, আমরা এখানে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা করতেছি।
আমাদের কোনো ডেফিনেট কোনো সংগঠন নাই, আমাদের ব্যাকে কেউ নাই।
আমাদের নৈতিক দায়িত্ববোধ থেকে আমরা চিন্তা করলাম যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করি। এটা একটা অভিশপ্ত জায়গা ছিল, মানুষ বলতে পারে নাই, মানুষের বাক শক্তি ছিল না, এবং এই জায়গায় যত সমস্ত অপকর্ম সব এখানে বসে করা হতো।
আমাদের কোনো ব্যানার নাই, আমাদের ব্যানার এই যে যেটা দেখতেছেন এটাই আমাদের ব্যানার। এইখানে আমরা কার্যক্রম রাখবো হচ্ছে ফ্যাসিজম নিয়ে স্টাডি করব, ফ্যাসিজম কিভাবে গড়ে ওঠে সেটার একটা স্টাডি চলবে, তারপর ফ্যাসিজম কিভাবে পতন হয়, পতন হওয়ার পরবর্তী ফ্যাসিস্টের কি অবস্থা হয়, এই সমস্ত বিষয় নিয়ে একটা প্রপার স্টাডি এবং গাইডলাইন হবে।
আমরা হচ্ছে যাতে এটা আবার ফ্যাসিজমের দখলদারিতে না হয় সেজন্য আমরা এখানে অবস্থান নিচ্ছি। মানুষ বলে এটা যে দখলদারির জন্য আমরা এখানে আসছি, এটা ভুল ধারণা। আমরা তো কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি এখানে যে আমরা দখলদারিত্ব করবো।
উনিশশো একাশি সাল থেকে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ ঠিকানায় দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে আসছে আওয়ামী লীগ। আট কাঠার এই জমিটি নিরানব্বই বছরের জন্য সরকারের কাছ থেকে ইজারা নেয় দলটি। দুই হাজার ষোলো সালে পুরনো ভবন ভেঙে দশ কোটি টাকা ব্যয়ে দশতলা নতুন এই ভবনটি নির্মাণ করা হয়। বলা হচ্ছে জুলাই যোদ্ধারা এখানে বিশ্রাম নেবে, আবার কেউ বলছে ছাত্র আন্দোলনের নতুন সংগঠন বা এনসিপি হতে পারে এর নেপথ্যে। তবে কেউই দায় নিচ্ছে না। এই ভবন ভাড়া দিয়ে একটি প্রভাবশালী মহল ব্যবসা করতে চায়, নাকি ভবনের পুরনো মালিকেরাই গোপনে নিজেদের ভবনের ফেরার প্রস্তুতি নিচ্ছেন, এ নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় দখল করায় সমালোচনাও করছেন অনেকে।
আমরা কেউ যদি বিএনপির অফিস দখল করে, কাল যদি জামাতের অফিস দখল করে, এটা কি কাম্য? আমরা কখনো এটা চাই? কোনো রাজনৈতিক কার্যালয় দখল করে একটা ইনস্টিটিউট গড়ে উঠুক, গবেষণা ইনস্টিটিউট, তাও ফ্যাসিজমের পরে আরো কোনো রাজনৈতিক অফিস অফিস দখল করে নিয়ে, কার্যালয় দখল করে নিয়ে এটা গড়ে উঠুক, এটা আমি একজন সাধারণ বিবেক বা বিবেকবান লোক লোক হিসেবে এটা আমি সমর্থন করি না।
নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। এই পৃথিবীতে যারা জোর জুলুম করছে, পৃথিবীতে একবার পৃথিবীর শুরু থেকে তাদের ভিতরে আল্লাহ পাক নিজ হাতে করছেন। আমি যেই অঞ্চলের লোক, আমার অঞ্চলটা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, ওখানে এখনো যদি নিরপেক্ষ নির্বাচন হয় আওয়ামী লীগ পাশ করবে, সে সতর্ক দাঁড়াক, কোনো সমস্যা নেই। কিন্তু এরপরে কিন্তু আমরা কিন্তু ভোট দিতে পারিনি।
তাহলে অপরাধীকে যদি অপরাধী বলে চিহ্নিত করে তাকে পানিশমেন্ট দিতে হয়, তার জন্য আদালত আছে, আমাদের বিচার ব্যবস্থা আছে। আচ্ছা, সেটা না করে যদি কারো কোনো অফিস দখল করে আজকে আমরা দখলবাজি করে সেখানে শৌচাগার বানাই, সেখানে বাথরুম বানাই, পায়খানা বানাই, এটা একটা ব্যাড কালচার এবং এটা ব্যাড মেসেজ। এবং এইটার সময় পরবর্তীতে কি হবে, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর অফিসগুলোতে এইভাবে দখল হয়ে যাবে এবং সেখানে পায়খানা বানাবে লোকে, গণশৌচাগার। এরপরে এক মানুষ ঘেন্নায় রাজনীতির থেকে মুখ সরাই নিবে। উদাত্তভাবে আহ্বান জানাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা মানে নীতি নির্ধারক আছেন তাদের কাছে বিনীতভাবে আমরা অনুরোধ জানাই, আপনারা বারবার চিন্তা করুন যে কালচারটা আপনারা আজকে তৈরি করছেন, এই কালচারটার এই পথ ধরে যদি আগামীতে পথ চলতে থাকে বাংলাদেশ, তাহলে আমরা কোথায় যেয়ে পৌঁছাবো বলেন?
ভবনটি ছিল আওয়ামী লীগের রাজনীতির কেন্দ্র। তবে জনগণ জানতে চায়, এই পরিষ্কার পরিচ্ছন্নতা কি শুধুই ধুলো ময়লা সরানোর, নাকি ইতিহাস মুছে ফেলার? সিরাজুল ইসলাম, বৈশাখী সংবাদ।